আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ডায়মন্ড স্লট গেমটি খেলবো গাইস। এটি একটি মিনি 100x-এর গেম, আমরা বহুবার খেলছি। ইভেন্ট গত কয়েকটা পর্ব মোটামুটি ভালোই হয়েছে। এখন দেখার বিষয় আজকে যেহেতু খেলবো তো দেখা যাক কি হয়। আরে লাস্ট টাইম 10,000 টাকা করে খেলছি নাকি? ওকে ব্যাপার না, এখন 1000 করে খেলবো, কারণ প্রথম প্রথম একটু ভালোই উইন দেয়, পরবর্তী বাস দেয়। তো অতীতের সকল ভুল থেকে শিক্ষা নিয়ে 1000 স্টেক করা। তো 2x, 1.5x, সাবাস, মোটামুটি দেহ এখন আবারই দিছে। তো দুর্দান্ত গাইস, ওয়াও ভাই ভালোই করছি, বেশি টাকা স্টেক করিনি। যদি বেশি টাকা স্টেক করতাম তাহলে এতক্ষণে খাইতাম ধরা, যেটা আমি করিনি। যাক ভালোই হয়েছে। অ্যান্ড ভাই যে ছোট ছোট উইনগুলা দিচ্ছে এগুলা না দিলেও পারতো, বিগ একটা উইন দিলে কি হয়, কিপটামি করে কেন কোম্পানিরা। তো আজকে কি বলবো ভাই, আজকে কি ভালো উইন পাবো না, মানে বিগ একটা জ্যাকপট হিট করতে পারবো না, তো এটাই তো প্রশ্ন আমার। তো দেখো সবগুলা এই যে ছোট ছোট উইনগুলা দিচ্ছে গাইস। ওকে ব্যাপার না, আমরা ঠিকই বড় একটা হিট করে ফেলবো। তো 2x, কি একটা অবস্থা।
কি একটা অবস্থা রে ভাই। আচ্ছা আমি একটা কাজ করি, 10,000 টাকা স্টেক করি। ও ভাই 5,000 টাকা পাইছি, গুড। ও 30,000 টাকা গাইস, এটা বেস্ট ছিল। আমি সত্যি দুর্দান্ত করছি এই জ্যাকপট হিটটা উইন কইরা। মানে কি 10,000 টাকা কইরা বোম দুইটা ভাই, দুইটা লাইগা গেছে 30,000 টাকা। ওকে সমস্যা নাই। তো এখন আর কি করার আছে, যেহেতু জ্যাকপট হিট করে ফেলাইছি তো আর খেলবো না, 30,000 টাকা নিয়ে সন্তুষ্ট। আর হ্যাঁ সত্যি বলতে কি কমরে ভাই, যে একটা অবস্থা হইছে বলার মতো না গাইস। তো এখানে কি কমু ভাই, কপালটা ভালো ছিল হয়তো এই জন্য লস হয়নি, দাম করে উইন হয়ে গেছি। তো আর যদি 19-টা 20 হইতো তাইলে বাসটা খাইতাম। তো 100 টাকা দিয়ে একটা স্পিন করে দেখি কি হয় ভাই, দেখি কি হয়। আমরা 3x win করছি অ্যান্ড ভাই আর উইন দিবে না। ওকে 30,000 নিয়ে সন্তুষ্ট। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।